দেখাবো যে আমাদের রিমোট এবং চাবি, দুইটা চাবি দেখতে পাচ্ছেন, একদম হুবহু প্রাইভেট কার বা আপনারা যেটাই বলেন না কেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এবং সাথে দুইটা রিমোট দেওয়া আছে। এই দেখেন গিয়ারিংটা কত চমৎকার এবং সুন্দর, দুই ধরনের রং দিবে ভাই, মানে ওর যে কতগুলো রং আছে আপনি বুঝতে পারবেন না।
ভালো মতো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে বর্তমানে আমরা তিনটা কালার দেখতেছি, মানে রেড, বেগুনের মধ্যে আর কি পার্পল, আর একটা ব্লু।
এটা হচ্ছে পার্পল কালার ভাই, এটা হচ্ছে ব্লু কালার। তো এইগুলো কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং যারা মাইলেজ বেশি চাচ্ছেন, 150 কিলোমিটার এক চার্জে চালাতে চাচ্ছেন, আমাদের E9 আছে, পাশাপাশি M2 আছে, আপনার এক চার্জে 150 কিলোমিটার চালাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাইজান 1,05,000 টাকা, এক চার্জে 150 কিলোমিটার।
1,05,000 টাকা। ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা 7 ঘন্টা সময় লাগবে ভাই ফুল চার্জ হতে।
একবার চার্জ দিলে কত মিনিটে যাওয়া যায়?
একবার চার্জ হলে 150 কিলোমিটার চালাতে পারবেন।
Wondering how to make a play all night, looking your way from out of sight, thinking I should ask if you're doing alright. You weren't easy and so hard to ignore. Pull up on your right, ask what you're drinking, ask what you like. Said you look good in the dim bar light, so damn cheesy.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছি, কোথা থেকে কিনতে পারবো? এমনকি আপনার অনেকদিন পর কিন্তু আমি ইলেকট্রিক বাইক নিয়ে আসলাম, কারণ যে আজকে আমি যে বাইকটি শোরুমটিতে আসলাম তাদের শোরুমের নাম হচ্ছে Eco মোটরস। আজকে পরিচয় করবো সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আচ্ছা, ঢাকার বংশালে এসে পুরাতন চৌরাস্তা, এখানে আসলেই Eco মোটরসের শোরুম পেয়ে যাবেন। 43/1 বংশাল পুরাতন চৌরাস্তা। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা আজকে দেখানোর চেষ্টা করবো মাত্র 80,000 টাকা ইলেকট্রিক বাইক, যেটা কিনা আপনার চোখ বন্ধ করে আপনার যে কোনো জায়গায় চালাতে পারবেন। এই বাইকটা কিন্তু আমি আপনার দেখানোর চেষ্টা করবো। মোটামুটি সব রেঞ্জের বাইক আছে, কিন্তু আজকে ভিডিওতে আনকমন কিছু বাইক থাকবে যেটা কিনা মডেল চেঞ্জ এমনকি দেখতে খুব ইউনিক। তো চলো ফ্রেন্ডস, কথা বলে চেনা শুরু করা যাক আজকে ভিডিওটি। অলরেডি কিন্তু আমরা ইউটিউব পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমরা যে বাইকটি নিয়ে আলোচনা করবো, কোন বাইকটাতে শুরু করতে যাচ্ছেন?
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু এখানে ইউনিক কিছু মডেল আছে, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে, যে কম বাজেট, যারা একটু কম বাজেটে বাজেট ফ্রেন্ডলি বাইক চাচ্ছেন সে বাইকটাই Eco 9 আপনারা সর্বনিম্ন হোসেন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,500 টাকা। তো হোসেন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তারা এটা পেয়ে যাবে 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা ইলেকট্রিক বাইক।
মাত্র 80,000 টাকায় ভাই বলেছি, আজকে কিন্তু আমরা বাজেট ফ্রেন্ডলি বাইক দিব, আমাদের ভিউয়ার্সরা যাতে আমাদের বাইকগুলো নিতে পারে সেজন্য কিন্তু আমরা এই প্রাইসটা নির্ধারণ করেছি। তো এখন আসি এটা কনফিগারেশন। এটা এক চার্জে আপনি 50 থেকে 55 কিলোমিটার চালাতে পারবেন এবং এটার যে মোটরটা আছে এটা হচ্ছে আপনার 1000 ওয়াটের ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর। যারা বৃষ্টিতে চলাচল করেন বা বৃষ্টির মধ্যে রাইড করেন তাদের জন্য কিন্তু আমাদের বাইকটা টোটালি সেফ। এখানে কিন্তু বৃষ্টিতে রাইড করলে কোনো প্রবলেম নাই। এবং সেই সাথে এই বাইকের সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পিছনে ড্রাম ব্রেক, এবং এটাতে কিন্তু আপনার এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং উপরে পার্কিং দেওয়া আছে। তো এছাড়াও এটার সাথে আরো কিছু ফিচার অ্যাড করা আছে, যেমন রিভার্স গিয়ার পাচ্ছেন, সিকিউরিটি লক পাচ্ছেন এবং সেই সাথে এটাতে ক্রুজ কন্ট্রোলও পাচ্ছেন। আপনি চাইলে যখন হাইওয়েতে রান করবেন বা যে কোনো ছোটখাটো জায়গায় আপনি রাইড করছেন, স্বল্প দূরত্বে মাত্র 30 থেকে 45 কিলোমিটার ধরে যাবেন, বারবার এক্সিলেট না করে আপনি কিন্তু চাইলে জাস্ট স্পিডটা লক করে দিয়ে রান করতে পারবেন, বারবার এক্সিলেট করার দরকার নেই। তো এটা হচ্ছে 50 থেকে 55 কিলোমিটার চালাতে পারবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, এরপরে আমি বলে দিই যারা হচ্ছে যে আরেকটু বেশি মাইলেজ চাচ্ছেন, হোসেন ভাই এর আগেও কিন্তু আপনি আমাদের অনেক বাইকে ভিডিও করেছেন, কিন্তু সর্বোচ্চ মাইলেজগুলো যেগুলো হচ্ছে 130 থেকে 150 কিলোমিটার চালাতে পারবে।
আচ্ছা
তো এই E9 এর ভিতরে কিন্তু আমাদের এই মাইলেজটা আছে এবং দেওয়া যাবে। তো এটার প্রাইস হচ্ছে 98,500 টাকা। এবং এই বাইকটার ভিতরে কিন্তু আপনার গিফট আইটেম বলতে আছে হচ্ছে আপনার একটি হেলমেট, একটি বাইক কভার, এবং সেই সাথে এই বাইকের ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি বলে দিই, মোটর কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ব্যাটারিতে পাচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তো হোসেন ভাই, এখন কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদের দেখাবো যে আমাদের এই বাইকে কি কি ফাংশন আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি ইনস্টল করা আছে ভাই? আচ্ছা
তো প্রথমে হোসেন ভাই আমাদের এই বাইকের দেখাবো যে আমাদের রিমোট এবং চাবি, দুইটা চাবি দেখতে পাচ্ছেন, একদম হুবহু প্রাইভেট কার বা আপনারা যেটাই বলেন না কেন, খুবই সুন্দর।
আচ্ছা
এবং সাথে দুইটা রিমোট দেওয়া আছে। এই ডিভাইসটা কিন্তু একেবারেই হচ্ছে যে আপনার বাইকটি স্টার্ট করতে সাহায্য করবে, পাশাপাশি আপনার বাইকটি সিকিউরিটি করবে এবং আপনি চাইলে এই রিমোটের মাধ্যমে আপনার বাইকটাকেও স্টার্ট করতে পারবেন। তো এই রিমোটটা দেখতে হুবহু একটা প্রাইভেট কারের মতো, আমি একটু কাছে এনে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমরা চাইলে যে চাবি আমার হাতে, রিমোট আমার হাতে, বাইক কিন্তু এখানে আছে, আমি বাইকটি স্টার্ট করতে পারি।
দেখি তো, বাহ, মানে এক ক্লিক স্টার্ট হয়ে গেল।
এক ক্লিক স্টার্ট হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছি যে আসলে আমাদের E9 বাইকের আসলে ফ্রন্ট লুকটা কিরকম। এটা প্রথমেই চলে আসছে হেডলাইট এবং হচ্ছে ডিআরএলটা এবং ইন্ডিকেটর জ্বলতেছে, এটা হচ্ছে বাম সাইডে। তো আমরা যদি হেডলাইট অফ করে দিই, দেখেন ডিআরএলটা কত চমৎকার এবং সুন্দর, দুই সাইড দিয়েও আছে এবং উপরেও আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা মডেল E9, একেবারে নতুন আসছে।
তো আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন এবং যাদের হচ্ছে বাজেট ফ্রেন্ডলি বাইক দরকার, মাত্র 80,000-এ কিন্তু আপনারা আমাদের এই বাইকটি পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি যারা একটু বেশি মাইলেজ চাচ্ছেন তারাও কিন্তু আমাদের E9-এর ভিতরে নিতে পারবেন, 150 থেকে 130 কিলোমিটার চলতে পারবেন। এখন আসি এটার মিটারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পার্কিং মোড দেওয়া আছে। এটার কিন্তু একটা ভালো সিস্টেম। আপনার অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের অনেক কলিগ বা বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেলে রাস্তাতে দাঁড়াই, তো তখন কিন্তু আসলে বাইকটা অফ করা হয় না। তো অনেক সময় দেখা যায় যে সাথে বাচ্চাও থাকে, তো হয়তো বা কোনো কারণে সে যদি অ্যাক্সেলেটারটা দিয়ে দেয় বাইক কিন্তু দৌড় দিবে। তো এখন যখন আপনি পার্কিং মোডটা দিয়ে দিবেন তখন কিন্তু আপনার বাইকটা রান করবে না। আর এই বাইকটা পার্কিং করতে হলে এই যে এখানে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা যখন প্রেস করবেন বাইকটা পার্কিং চলে যাবে।
বাহ
আবার যখন প্রেস করবেন তখন পার্কিং অটোমেটিক চলে আসবে।
বাহ,
তো একটা বাইকের সেফটির জন্য বা আপনার রাইডিং এর সেফটির জন্য এটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো এখন আসি যে এই বাইকটাতে আপনি কি কি ফিচার পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে Eco মোটরস দেওয়া আছে এবং রেডি মোড, পার্কিং চলে গেছে, এখন রেডি মোড চলে আসছে। এখানে আপনার হচ্ছে ব্যাটারি চার্জ এখানেও দেখতে পারবেন, এখানে কিলোমিটার দেখতে পারবেন, এখানে স্পিড, এবং পাশাপাশি এখানে কিন্তু আপনার যে ক্রুজ কন্ট্রোলের সুইচ এবং রিভার্স গিয়ার আছে, যেটা আপনার ঠেলে পিছনে নিতে হবে না, খুব সহজে আপনি বসে নিতে পারবেন। তো এখন এই বাইকটা যদি আমরা রান করি আসলে কত স্পিডে চলবে আমি দেখা, এখন এক গিয়ার আছে দেখতে পাচ্ছেন, এই যে আমি যখন পিক আপটা দিচ্ছি এটা কিন্তু রান করতেছে। হ্যাঁ,
এটা কি সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার?
তো এটাতে আপনারা অলমোস্ট এটাতে একটু কম আছে, যার কারণে আপনার স্পিডটা কম দেওয়া যাচ্ছে। এটা অলমোস্ট আপনি 60 থেকে 65 কিলোমিটার পার আওয়ারে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যদি চাই যে স্পিডটা লক করে দেবো, এই যে আমি লক করে দিলাম, দেখেন মিটারে যে লক চিহ্ন চলে আসছে, আমি এক্সেলেটর ছেড়ে দিলাম, দেখেন খুব সহজে কিন্তু
মানে হাত যে ব্যথা হয় ওই সিস্টেমটা আর হবে না আর কি।
হ্যাঁ, এখন বারবার এক্সেলেটর করতে হবে না, ও কিন্তু নিজের গতিতে চলতে থাকবে।
হ্যাঁ, বাহ, দেখেন আপনার চাইলে কিন্তু এখানে এসে মাইলেজ পরীক্ষা করতে পারেন। অনেক সময় কিন্তু চাইলে যে আপনার অ্যাকচুয়ালি মাইলেজ কত পান, কত নিতেছেন এটাও কিন্তু দেখতে পারেন। এবং সবচেয়ে বড় ফিচার হচ্ছে সামনের চাকাগুলো একটু বলেন তো ভাইয়া।
এটা হচ্ছে আপনার ভাইজান টিউবলেস টায়ার, আমাদের সামনে পিছনে একই টায়ার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 350/10 টিউবলেস টায়ার। এটা কিন্তু হচ্ছে মোটা, টায়ারটা দেখতে পাচ্ছেন বেশ মোটা, এবং এটার সাথে কিন্তু
আচ্ছা, ওইটা অফ করে দেন। আচ্ছা, এই অফ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন আসি সামনের চাকা সম্পর্কে এবং পিছনের চাকা আর চিকন চাকা সম্পর্কে। সামনের চাকা সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
আচ্ছা এটা এখানে দেখতে পাচ্ছেন ভাইজান, এটা কিন্তু আমাদের প্রথমে চাকার আগে এখানে যেটা দেখতে পাচ্ছি টেলিস্কোপ সাসপেনশন। হ্যাঁ, এটা যারা ভাঙ্গাচোরা রাস্তাতে চালান তাদের কিন্তু আসলে একটা অনেকেই আসলে ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে।
তো আমাদের এই সাসপেনশনগুলো খুব ভালো সাসপেন্ড করে, যার কারণে ব্যাক পেন হবে না। এবং পাশাপাশি এটার সাথে একটা ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে ব্রেকিং এর ক্ষেত্রে, যার কারণে তারা হ্যাঁ অনেক মোটা এবং যার কারণে তারা খুব ভালো ব্রেকিং করতে পারবে।
মাশাআল্লাহ, ডিস্ক ব্রেকটা কিন্তু অনেক মোটা, তাই না?
এবং এই টায়ারের সাথে টায়ারের সাথে ম্যাচ করে দেখেন। যদি এই সাইড থেকে আমরা একটু দেখি যে এটা রিমটা, হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস লুক এবং কোয়ালিটি দেওয়া হয়েছে। এই রিমটা হচ্ছে আপনার কোনো জং বা মরিচা কিছুই ধরবে না, আপনি পানিতে অফুরন্ত চালান, কোনো সমস্যা নেই। তবে এই টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার। তবে আমি বলে দিই, আসলে এখন বর্তমান বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বাইক দেখা দিচ্ছে বা আসতেছে, তো এখানে কিন্তু কোয়ালিটির কিছু বিষয় থাকে, কিন্তু Eco মোটর সবসময় আসলে বিল্ড কোয়ালিটি দিয়ে থাকে। আসলে একটা বাইক কিন্তু আপনি 6 মাস বা 1 বছর চালাবেন না, একটা বাইক মানে কি আপনি অনেকদিন চালাতে চান, যার কারণে আপনি একটি বাইক নিতে চান। তো সেই বাইকটি যদি আপনি 6 মাস বা 1 বছর চালানোর পরে বিভিন্ন সমস্যার কারণে সেটাকে চেঞ্জ করতে হয়, এটা আসলে দুঃখের বিষয়। কিন্তু Eco মোটর সবসময় তাদের ভিউয়ার্স এবং কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখন বাইক কিনতে আসবেন, যেখান থেকেই কিনেন না কেন, আপনি বাইকটার কোয়ালিটি এবং বাইকের আফটার সেলস সার্ভিস বুঝে আপনি বাইকটা নিতে হবে। তো
পিছনের চাকা সম্পর্কে একটু বলেন তবে।
আচ্ছা, এখন এটার পিছনে দেওয়া হয়েছে যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর এবং সেই সাথে কিন্তু এটার যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এটা স্প্রিং সাসপেনশন, খুব ভালো সাসপেন্স করবে।
আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি হচ্ছে এটার যে ব্যাক সাইডটা আছে, হ্যাঁ, ব্যাক লাইট মানে টেল লাইট বলি অনেকে আমরা, তো এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ইন্ডিকেটরগুলো খুব সুন্দরভাবে শো করবে।
বাহ। আচ্ছা ভাই, এটা সিটের কতটুকু পরিমাণ জায়গা আছে আমরা একটু দেখি তো।
এছাড়াও কিন্তু এটার ভিতরে মোবাইল চার্জিং এর অপশন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমরা মোবাইল চার্জ করতে সময় পাই না, সেক্ষেত্রে কিন্তু আপনি রাইডিং এর পাশাপাশি মোবাইল ইউএসবির মাধ্যমে চার্জ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে সিটের নিচে, এখানে খুব বিল্ড কোয়ালিটির একটা লুকিং গ্লাস দেওয়া হয়েছে এবং একটা ফুড কার্পেট দেওয়া হয়েছে এখানে আপনি রাখার জন্য, পা রেখে চালাতে পারবেন খুব সুন্দরভাবে,
মাশাআল্লাহ, বাহ। আবার ওয়াশেবল না?
ওয়াশেবল। হ্যাঁ, তো এখানে যে স্পেসটা দেওয়া আছে, এখানে আপনি মোটামুটি আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে, হেলমেট বা আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস বা ব্যাগ, এগুলো ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি বৃষ্টি পানি যাবে ভিতরে?
না, এটার ভিতরে বৃষ্টির পানি যাবে না। আরেকটা কথা বলে দেই, এখন বৃষ্টির সময় আমাদের বাইক যারা রাইড করেন, আমাদের কিন্তু আসলে যে ব্যাটারি আমরা ইউজ করছি গ্রাফাইন ব্যাটারি, এই ব্যাটারিতে কিন্তু আপনার পানিতে কিছু হবে না, ঠিক আছে? আপনি পানি থেকে চাইলে ভিজে বা চুবায় এনেও কিন্তু আপনি রাইড করতে পারেন, কারণ এই ড্রাই ব্যাটারিতে আপনার কোনো পানিতে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের E9 model সম্পর্কে বলেছি। আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাতে চারটা কালার অ্যাভেলেবল আছে, maroon colour, olive green, purple এবং ব্ল্যাক সি ব্লু। চারটা কালারই খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম এবং হচ্ছে বিল্ড কোয়ালিটি দিয়ে আমাদের বাইকটি করা। এবং এই বাইকে কিন্তু আপনারা মোটর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি 3 মাস এবং কন্ট্রোলারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে 98,500 টাকা।
আচ্ছা,
এবং যারা আরেকটু বাজেট ফ্রেন্ডলি বাইক চাচ্ছেন মাত্র 80,000 টাকার ভিতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে। এরপর ভাই কোন মডেলটা দেখবো?
এরপরে দেখবো ভাই, আমাদের এখানে দেখতে পাচ্ছেন খুবই বাঘা বাঘা তিনটি কালার।
মাশাআল্লাহ, এই কালারটা আমার ব্যক্তিগত খুব পছন্দ, কারণ আমি সবসময় ব্লু কালারের মধ্যে একটা মানে একটা মায়া লাগে আর কি, এটা সবার পছন্দ আর কি। এই বাইক দেখেন গুলো, আপনি এতগুলো বাইকের মধ্যে এই বাইকটা আসলে চকচক করতেছে আর কি।
এটা হচ্ছে হোসেন ভাই 350/10 টিউবলেস টায়ার, এখানে সুন্দর করে লেখা আছে দেখতে পাচ্ছেন 350/10 টিউবলেস টায়ার। এটা কিন্তু খুব ভালো মোটা, যারা একটু 12 সাইজের চাকার চান আপনারা কিন্তু এই টায়ারের ক্ষেত্রে কিন্তু আপনারা সেই ফিলটা নিতে পারবেন, কারণ এটা হুবহু দেখতে 12 ইঞ্চি চাকার মতোই, ঠিক আছে, এবং বেশ মোটা। এবং পাশাপাশি এই বাইকটার রিমটা দেখেন কতটা সুন্দর এবং হচ্ছে গর্জিয়াস। এই রিমটা কিন্তু আপনার মরিচা বা জং ধরার কোনো চান্স নাই, ঠিক আছে। অনেকে কিন্তু আসলে আপনাকে স্বল্প বাজেটের বাইক দিবে, যারা হচ্ছে এখানে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আপনাকে মেটাল হচ্ছে রিম দিবে, অনেক সময় মেটাল রিম ব্যাকা হয়ে যায়, কিন্তু অ্যালুমিনিয়াম রিম ব্যাকা হয় না। তো এর পাশাপাশি এখানে যে আপনারা সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, টেলিস্কোপ সাসপেনশন, এটা খুব ভালো সাসপেন্স করে।
বাহ, মানে মাটির রাস্তা এবং ভাঙাচোরা রাস্তা ইজিলি চালাতে পারবে।
হ্যাঁ, ভাঙ্গাচোরা রাস্তায় খুব সুন্দরভাবে এটা স্প্রিং করবে, কোনো পেন হবে না। এবং পাশাপাশি আরেকটা বিষয় যেটা না বললে না, সেটা হচ্ছে এটা ডিস্কটা দেখেন, এটা ডিস্কটা কত বড়, হ্যাঁ, খুবই চমৎকার একটি ডিস্ক ব্যবহার করা হয়েছে এটাতে এবং বেশ মোটা।
মাশাআল্লাহ, অনেক বড়।
ব্রেকটা খুবই চমৎকার, মানে এত সুন্দরভাবে ব্রেকটা জমে যায়, আসলে যে রাইড না করবেন সে বুঝতে পারবেন না। তো এরপরে পিছনে ড্রাম ব্রেক, হ্যাঁ।
সামনে হলো ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসি হচ্ছে এই বাইকটার হচ্ছে আপনার হেডলাইট।
হেডলাইট।
তো প্রথমে যখন দিব, প্রথমে আসলে হেডলাইটের আগে আসে ডিআরএলটা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এবং এটার যে ব্যাক সাইডে টেল লাইটটা ব্যবহার করা হয়েছে এটা খুব সুন্দর,
মাশাআল্লাহ।
খুব প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে পুরোটাই এলইডি ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি এটা ইন্ডিকেটরটা দেখেন কত সুন্দরভাবে সিগন্যাল দিচ্ছে, রেড লেফট অ্যান্ড রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইলে খুব সুন্দরভাবে এখানে মোবাইল রাখতে পারবে, পানির বোতল সবকিছু এখানে ব্যবহার করতে পারবে রেখে। এছাড়াও যারা মোবাইল চার্জ দিতে মনে থাকে না, খুব সুন্দরভাবে এখানে ইউএসবি পোর্টের মাধ্যমে চার্জ করতে পারবে।
আচ্ছা, এটা মিটারটা একটু দেখান তো ভাইয়া।
আচ্ছা, এটার মিটারটার আগে আমি একটু লাইটটা দেখাতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইটটা কেমন আলো একটু দেখাই দেব।
এই বাইকটার আসলে আমরা কি লাইটটা দিচ্ছি আমাদের ভিউয়ার্সরা একটু দেখুন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে দুইটা লাইট এখন দেখাচ্ছে, এটা কিন্তু টোটালি প্রজেক্টর লাইট, অনেক আলো। যখন আমি হাইতে দিব আরো দুইটা লাইট অ্যাড হবে, চমৎকার কিন্তু আলো হবে যারা।
মাশাআল্লাহ। এবং কি আলোটা যদি আপনি একটু দেখেন এই পাশটা দিয়ে কি পরিমাণ আলো হয়েছে দেখছেন, মাশাআল্লাহ।
এবং পাশাপাশি এটা কিন্তু ফ্রন্ট ইন্ডিকেটরও ব্যবহার করা হয়েছে, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, কত সুন্দর, বাহ, চাইলে চোখে পড়ার মতো আর কি। হ্যাঁ আচ্ছা, এখন আসি এটা মিটার সম্পর্কে ভাই, মিটারটা একটু দেখেন মাশাআল্লাহ।
এটার মিটারটা এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে খুব সুন্দর একটা একদম আপডেট কোয়ালিটির একটা মিটার ব্যবহার করা হয়েছে, এলসিডি ডিজিটাল মিটার। এখানে আপনি ব্যাটারির কাঁটাটা টোটালি নামবে, এখানে কতটুকু চার্জ আছে বোঝার জন্য। এখানে এটা হচ্ছে কিলোমিটার এবং এটা হচ্ছে স্পিড। এখন এখানে গিয়ারটা শো করতেছে এবং আপনি লেফট এবং রাইটের যে সিগন্যাল লাইটটা বোঝার জন্য সুন্দরভাবে এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে, চিহ্ন উঠে যাচ্ছে।
টু,
এবং যখন আপনি হেডলাইটটা হাইতে দিচ্ছেন তখন কিন্তু সেটাও দেখাচ্ছে।
আচ্ছা,
এবং পাশাপাশি আপনি কিন্তু এখানে দুই হাতেই হরেন পাচ্ছেন, এটা ডান হাতে, এটা বাম হাতে, ডান হাতে বাম হাতে।
বাহ
এবং এটা হচ্ছে আপনার গিয়ারটা শিফট করার জন্য জাস্ট পুশ করবেন, এখানে যে গিয়ারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাহ,
এখন আপনি চাইলে এই বাইকটা রান করতে পারবেন খুব সহজেই। দেখেন বাইকটা কিন্তু চলতেছে এবং এটার স্পিডটাও আমি একটু দেখাই। এটা হচ্ছে এক গিয়ারে 44, সেকেন্ড গিয়ারে
56।
56, থার্ড গিয়ারে সর্বোচ্চ 68 পর্যন্ত স্পিড পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই বাইকের ব্রেকটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল ব্রেক, যেটা হচ্ছে যে আপনার দেখেন একটা ধরলে দুইটাই কাজ করতেছে।
বাহ।
আমি সামনে ব্রেক ধরছি, পিছনে মোটর কিন্তু থেমে গেছে। আর পাশাপাশি এই বাইকটাতে কিন্তু আপনার রিভার্স গিয়ারও আছে।
ও, এই রিভার্স দিয়ে কি আপনার পা না মাপালে আর কি ঘুরানো যায় আর কি, হ্যাঁ, পিছন দিকে নেওয়া যায়।
হ্যাঁ, জাস্ট আপনি বাইকে বসে খুব সহজেই বাইকটা পিছনে নিতে পারবেন, ঠেলাঠেলির কোনো দরকার নেই। এখন আরেকটা বিষয় আসি হোসেন ভাই, এখন এই বাইকটা দেখতে পাচ্ছেন, যারা আসলে একটু বড় সিটের বাইক চায়, ঠিক আছে, অনেকে চায় যে হাত ভেতর বাচ্চা সহকারে আসলে রাইড করতে চায়, এবং অনেকে আসলে স্পেসও চায় যে আমার বাইকের ভিতরে একটু বেশি স্পেস হলে আমি অনেক কিছু ক্যারি করতে পারবো, বাজার সদায় অনেক কিছু নিতে পারবো। তো সেদিক থেকে যদি আপনি ফ্রন্ট দিকে দেখেন যে পা রাখার জায়গাটাতে বেশ ভালো জায়গা আছে, এখানে অনেক কিছু নিতে পারবে। এর পাশাপাশি এই সিটটা এতটাই কমফোর্টেবল, এখানে আমি বসলাম, আমি বসার পর এখানে কিন্তু আরো দুজন খুব ইজিভাবে বসতে পারবে, এক কথায় খুব ইজিভাবে দুজন বসতে পারবে। এবং সিটটা ফিনিশিংটা দেখেন খুবই কমফোর্টেবল, যে রাইড করবে তারটা একটু ডাউন, যে দুজন বস,
আচ্ছা, এটা আর কি তেলের বাইক, এমটি বাইকটা আছে না, যেটা কিনা MT-15, ওই বাইকটা সিটটা যেমন অপরের পুরো সেম।
রাইট। এক কথা বলতে গেলে ভাই এই বাইকটার ফিলটা হচ্ছে স্পোর্টস স্কুটির ফিল। এক কথায় বলতে গেলে আপনি যখন রাইড করবেন এটাতে আসলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা চমৎকার একটি বাইক।
আচ্ছা আচ্ছা
স্পিডের দিক থেকে বলেন, সিটের দিক থেকে বলেন, সবকিছু এটা বেটার ফিল দিবে। এবং আরেকটা জিনিস না দেখালে নাই ভাই, এতদিন কিন্তু আপনি বলছেন যে ভাই সিটের নিচে আসলে আমার অনেক স্পেস দরকার, আমার ভিউয়ার্সরা আমাকে নক দেয় যে সব সিটের নিচে স্পেস কম, কিন্তু এই বাইকের সিটের নিচে কিন্তু অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা
তো দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখে তো, বাহ, মাশাআল্লাহ।
এখানে কিন্তু চাইলে 25 থেকে 30 লিটার মানে জিনিস অনায়াসে নিতে পারবে, ক্যারি করতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা অনেক সময় অনেক ডিলার বাইরে কমেন্ট করে ফেলবো, আমরা ডিলার নিতে চাচ্ছি বা কোন বাইকটাতে ডিলারের কাজগুলো করতে পারবো, এটা কিন্তু আপনি ইজিলি ভাবে আপনার চিনি, দুধ, আপনার চাপাতি এগুলো নিতে পারেন। এবং সামনে দেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ভাই আমি একটা কথা বলতে পারি, যারা সিলেট অঞ্চল আছেন চাপাতি বিজনেস করা বা বিভিন্ন মুদি দোকানে বিজনেস করে, তারা এই বাইকটা দিয়ে আপনার অনায়াসে কিন্তু বিজনেস করতে পারেন। দেখেন পর্যাপ্ত জায়গা আছে।
বিজনেস করতে পারবে।
আচ্ছা, এখন আসি এটার প্রাইস সম্পর্কে, ভাই এর প্রাইসটা বলে দেন।
ভাইয়া এটা প্রাইজের আগে আমি আরেকটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে যে আপনি বলছেন যে আমাদের Eco মোটরসের বাইকগুলোর আসলে কোয়ালিটি কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু 100% বিল্ড কোয়ালিটির বাইক দিয়ে থাকি। তো এখন আমরা দেখাবো আসলে কোন দিক থেকে বিল্ড কোয়ালিটি, আমাদের বডিগুলো কত মজবুত এবং হেভি, সেটাও একটু দেখাবো।
আচ্ছা আচ্ছা,
স্যার পয়সা আগে তুমি এখানে একটু দাঁড়ায়।
পরে পরে আপনি বলেন।
তো আজকে কিন্তু ভাই আমরা বলছি যে আপনি বলছেন যে আমাদের বাইকগুলো আসলে কিরকম কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কিনা, তো আজকে কিন্তু আমরা সেটারই প্রমাণ দিব যে আমাদের বাইকগুলো E9 M2, এছাড়া আমাদের আদার্স আরো অনেক বাইক আছে, মডেলগুলো আছে, আমাদের সবগুলো বিল্ড কোয়ালিটির হয়ে থাকে। এবং এটা দেখতেই পাচ্ছেন কতটা হেভি এবং মজবুত। আপনাদের সুবিধার্থে আমি আরো সহজ করে দেখাচ্ছি।
আরে আরে ভাই কি করতেছেন, ভেঙে যাবে তো ভাই।
এটা ভাই ভাঙবে না ভাই, এটা উপরে উঠে যাবে ভাই, কিছু হবে না, দেখেন সাসপেন্স করবে এখন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা ওনার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এইটা দেখার উদ্দেশ্য হচ্ছে আহামরি এতই না, কিন্তু এই মানে এই মার্কেট গুলো কত যে পোক্ত এবং কত ভালো, এইটা দেখার উদ্দেশ্য হচ্ছে এটা। হ্যাঁ, এই অনেক সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে বা এইসব ভেঙে যাওয়ার অপশন থাকে, এই কারণে অনেক পোক্ত মানে এই মডেল এই তারা বলতে চাইতেছে তাদের বাইকটা কোয়ালিটি ফুল এবং খুব মজবুত।
Quality full. আমি শুধু বলতে চাই আমাদের ভিউয়ার্সদের, যারা বাইক কিনবেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এবং এখানে বাংলাদেশ শুধু আমরা না, অনেকেই বাইক আনছে, তো আপনারা সরাসরি প্রত্যেকটা শোরুমে যান, শুধু আমার শোরুমে আসবেন আমি এটা বলি না, আপনারা প্রত্যেকটা শোরুমে যান, বাইক দেখেন, কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের সবকিছু দেখেন। যদি মনে হয় যে আপনার কাছে এই প্রোডাক্টটা কোয়ালিটি ফুল, দেন আপনি আমার থেকে পারচেজ করেন। আর যদি মনে হয় না এটাতে কোয়ালিটি নাই, দেন আপনি নিয়েন না। তো ভাই এখন কিন্তু আমাদের M2 কিন্তু আমরা একটা কালার দেখাইছি, আমাদের কিন্তু আরো কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালার
এখানে কিন্তু আমাদের যে আরো কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক কথায় মানে অসাধারণ একটা কালার, ঠিক আছে? এটা আপনি মানে ঠিক করতে পারবেন না যে আসলে এটা কি কালার, এটা কি গ্রে কালার, এটা কি বেগুনি কালার, এটা কি সিলভার কালার, কি কালার আপনি বুঝতে পারবেন না।
আসলে কি সূর্যের আলো পড়লে আলোটা চেঞ্জ, মানে কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন বর্তমানে আলোর মধ্যে আছে।
বিভিন্ন ধরনের রং দিবে ভাই, মানে ওর যে কতগুলো রং আছে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এর ভিতরে বর্তমানে আমরা তিনটা কালার দেখতেছি, মানে রেড, বেগুনের মধ্যে আর কি
এটা হচ্ছে পার্পল কালার ভাই, এটা হচ্ছে ব্লু কালার।
পার্পল, আর একটা ব্লু।
তো এইগুলো কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং যারা মাইলেজ বেশি চাচ্ছেন, 150 কিলোমিটার এক চার্জে চালাতে চাচ্ছেন, আমাদের E9 আছে, পাশাপাশি M2 আছে, আপনার এক চার্জে 150 কিলোমিটার চালাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাইজান 1,05,000 টাকা, এক চার্জে 150 কিলোমিটার।
1,05,000 টাকা। ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা 7 ঘন্টা সময় লাগবে ভাই ফুল চার্জ হতে।
একবার চার্জ দিলে কত মিনিটে যাওয়া যায়?
একবার চার্জ হলে 150 কিলোমিটার চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন।
এটার মোটর হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার ব্যাটারি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং এটার কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং পাশাপাশি এটার ঘাড় লক আছে, এবং এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা তো সিকিউরিটি করতে পারবেন। চোর আপনার বাইক ধরলে আওয়াজ করতে থাকে, ইভেন একটু কাছে আসি, আমাদের যে মোটরটা আছে এটা কতটা সিকিউর সেটা আমরা একটু দেখাই আমাদের ভিউয়ার্সদের, যে এটা লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
তো চোর যখন আপনার বাইকটা ধরবে মোটর লক হয়ে যাবে, ইভেন আওয়াজ করতে থাকবে, আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার বাইকে কেউ টাচ করেছে অথবা চোর চলে এসেছে।
জি আপনার
তো চোর কিন্তু নিঃসন্দেহে দৌড়ে পালাবে।
এটার প্রাইসটা ভাইয়া?
তো এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। হোসেন ভাই, আপনার ব্লগসের যদি কেউ রেফারেন্স দেয় সেক্ষেত্রে কিন্তু এটাতে 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এই বলে দেন ভাইয়া, মানে এটা গ্যারান্টি, মানে কেউ ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিতে পারে?
এখন আমাদের ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন, আমাদের ভিউয়ারদের জন্য এই বাইকটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে। এবং যারা ফুল পেমেন্ট করে বাইক নিতে যাচ্ছেন না এবং আমাদের শোরুমে আসতেও পারছেন না, অনেকের মনে সন্দেহ আসতেই পারে যে আমি টাকা দিব সে বাইক দিবে কিনা, সেজন্য সিকিউর পেমেন্টের অপশন আছে। আপনি চাইলে আমাদের 28টা ব্যাংক আছে, SSL এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা আপনি চাইলে মাত্র 5,000 টাকা দিলে আমরা আপনার পছন্দের বাইকটি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। এবং এর পাশাপাশি আপনি চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও লেনদেন করতে পারেন, কিন্তু আপনি চাইলে কন্ডিশনও নিতে পারেন, মাত্র 5,000 টাকা দিয়ে আপনার বাইকটি আপনার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যারা ইএমআই করতে চান, 28টি ব্যাংকের মাধ্যমে খুব সহজে 3 মাস থেকে 36 মাসের ইএমআই করতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের এখানে ভাই যে হট হট কালেকশনগুলো আমরা দেখালাম, এখানে কিন্তু মাইলেজ কিন্তু 150 কিলোমিটার পাচ্ছে। এবং এরপরও যারা হচ্ছে যে একটু বাজেট ফ্রেন্ডলি বাইক চাচ্ছে, যারা একটু মাইলেজ কম কিন্তু আসলে বাইক চালাতে চাচ্ছে, টুকিটাকি বাচ্চাদের স্কুল আনে নেওয়া বা বাজার ঘাট এগুলো করার জন্য, তারা কিন্তু M2-তে পাচ্ছে আপনার 90,000 টাকা সর্বনিম্ন, যেটাতে আপনার 50 থেকে 55 কিলোমিটার চালাতে পারবে, 90,000 টাকা।
90,000 টাকা সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আসি সবচেয়ে মূল্যবান যে প্রশ্নটা, মানে সবাই করে থাকে, আমরা দুই চাকা এই বাইকগুলো তিন চাকা করতে পারবো কিনা?
হ্যাঁ ভাই, আমাদের এখানে যে বাইকগুলো দেখছেন সবগুলো 3 চাকাতে কনভার্ট করা সম্ভব, তবে আমাদের হচ্ছে সর্বোচ্চ 13,000 টাকা দিলে আমরা 3 চাকাতে কনভার্ট করে দিই। আমরা 3 হুইলার করতে এক্সট্রা 13,000 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা,
যে বাইকটাই নেবেন 3 হুইলারের জন্য এক্সট্রা 13,000 টাকা অ্যাড করলে আমরা 3 হুইলার করে দিই।
কয়দিনের ভিতরে করে দেবেন?
এটা আপনার চাইলে একদিনও সম্ভব, দুই দিনও সম্ভব।
আচ্ছা ঠিক আছে। তো বেশ, বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার কত বললেন? 60 বলতে?
এটা ভাইজান, এটা হচ্ছে যেটা বেশি মাইলেজ দিবে, যারা 150 কিলোমিটার চান, এটার প্রাইস 1,05,000 টাকা, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিয়ে এটা 1 লাখ পড়বে। এবং যারা একটু কম মাইলেজে চাচ্ছেন, যারা টুকিটাকি ঘোরাফেরার জন্য রিক্সা ভাড়া বা বাজার ঘাট করবেন, তারা এটা পাচ্ছেন 90,000 টাকা, 50 থেকে 55 কিলোমিটার।
হয়েছে। বেশ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়ে আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।